আসসালামু আলাইকুম। সো কি অবস্থা আপনাদের? আজকে রবিবার, সবাই হয়তো স্কুল কলেজে চলে গেছেন, আমি যাইনি, ভিডিও করতেছি। আর গতকালকে রাতে শনিবার বন্ধ হচ্ছে, আমি ভিডিওটা করব মনে ছিল না, এরপর রাত্রে মনে হয়েছে দশটা এগারোটার দিক দিয়ে, তখন আর ভিডিও করতে ইচ্ছা করে না। এখন এই সকালে ভিডিওটা করতেছি, তার জন্য কলেজে যাই নাই। এখন ভাবছিলাম এই স্কুলে ভিডিওটা করবো, আর আজকে তো ভাই স্কুল খোলা, সব পোলাপান ওই জায়গা, ভিডিওটা করতে পারতেছি না। তবে যাই হোক, ভিডিওর মূল টপিক হইতেছে গিয়া রিসেন্টলি বাংলাদেশে একটা ইনফিনিক্স স্মার্টফোন ব্লাস্ট হয়েছে। সো ওইটা কিভাবে কি ব্লাস্ট হইলো, ইনফরমেশনটা কি, কি কি করলে আপনার স্মার্টফোন ব্লাস্ট হওয়া থেকে বাঁচাতে পারবেন। আর কয়দিন আগে হয়তো আপনারা জানেন যে ইন্ডিয়াতে সিএমএফ ফোন, নাথিং ব্র্যান্ডের সিএমএফ ফোন ওয়ানটা ব্লাস্ট হয়েছিল, তো ওই জায়গাতে একজন লোক মারাই গেছে, বাংলাদেশের জন্য তো কোনো রকম বাইসে আছে। তো এসবে নিয়ে আপনাদের সাথে একটু কথাবার্তা বলবো আজকে, বাট তার আগে একটু এক জায়গায় একটু বসে আপনাদের সাথে কথা বলতে হবে। দেখে কোন জায়গা বসা যায়।
এখন আটতেছি, বাট কোনো জায়গা জায়গা পাইতেছি না, কোন জায়গা ভাই একটু ভিডিও টিডিও করা যায়।
এইখানে জায়গাটা পাইলাম মোটামুটি, আর কোনো জায়গা পাইনি, জায়গা দাঁড়াই দাঁড়িয়ে ভিডিওটা করি। আর সাইডে গান বাজতেছে, আশা করি কোনো সমস্যা হবে না। সো বাতাসের জন্য কিছুটা নয়েজ আসতে পারে, একটু মানায় নিয়ে দেখবেন। তো আপনাদের সাথে আগে দুইটা কথা বলে রাখি, কিভাবে ব্লাস্ট হইলো আর এখন কি অবস্থা ওনার। সো ব্লাস্ট হয়েছিল, উনি তখন গাড়িতে আসলে, স্মার্টফোনটা হইতেছে গিয়ে নতুন, একেবারে চার পাঁচ দিন বা সাত দিনের মতো হয়েছে নাকি কিনছে। কেনা যখন ব্লাস্ট হয়েছে তার তিন ঘন্টা আগে তিনি ফোন চালায়ও নাই, আর কোনো রকম ডাটা অন করা ছিল না, জাস্ট পকেটে ঢুকাই ছিল। এরপর তিনি মোটরসাইকেল ছিল, মোটরসাইকেল চালাই চালাইতে হঠাৎ দেখে নাকি তার এই প্যান্টের পকেট গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর অবশ্যই তিনি বাইক থেকে বাইক থেকে পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট করছে ছোটোখাটো একটা। তারপরে নাকি তিনি বেহুশ হয়ে গেছিলো। এরপরে তার পিছে ভাই ব্রাদার আসলে, ওনারা আইয়া ওনারা উঠাইছে, উঠাই দেখে পকেটে ফোন বাস্ট হয়েছে। বাস্ট হওয়ার পর উনি যা বললো, ওই অবস্থায় তিনি বাড়ি গেছে, বাসায় যাইয়া লুঙ্গি পরে নাকি হাসপাতালে গেছে। তো ওই অবস্থায় বাড়ি কেমনে গেছে I don't know, but ওই যে ভিডিওটা আছে, ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সো আপনারা একটু আরও ভালোভাবে দেখতে পারবেন। তো হাসপাতালে যাওয়ার পর তার অবস্থাটা হয়েছিল কি যে নাভির এইখান থেকে নিচ পর্যন্ত নাকি পুড়ে গেছে। আর ফোনটা ছিল Infinix Hot fifty Pro Plus. তো ইনফিনিক্সের স্মার্টফোন ব্লাস্ট হয়েছে। সো এখানে ইনফিনিক্স কোনো পদক্ষেপ নিয়েছে কিনা, আর ভিডিওর ভিতরে উনিই বলছে যে ইনফিনিক্স আগে কিছু খরচপাতি দিছে আপাতত, বাট ইন ফিউচারে যদি আরও কোনো খরচপাতি লাগে সেক্ষেত্রে ব্র্যান্ড এটা বহন করবে। সো এটার জন্য ইনফিনিক্সকে আমি অ্যাপ্রিসিয়েট করছি। আর এরকম ব্লাস্টের নিউজ কিন্তু আজকে যে প্রথম এমন না, কিছুদিন আগে নাথিং ব্র্যান্ডের সিএমএফ ফোন ওয়ান ইন্ডিয়াতে ব্লাস্ট হয়েছে, ওইখানে একজন মারাই গেছে, যার ব্লাস্ট হয়েছে পকেটে উনি মারা গেছে। আর উনিও বাইক চালানো অবস্থায় আসছিল, ওনার পিছে যে আসছিল উনি একটু অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট করছে, হাসপাতাল নিয়ে ঠিকমিক হয়েছে মনে হয় I think. আর দুই হাজার সতেরো সালে যে স্যামসাং গ্যালাক্সি নোট সেভেনের ব্লাস্টগুলো শুরু হয়েছিল, ওটা তো ভাই স্মার্টফোন ইন্ডাস্ট্রিতে আজীবন থাকবে। সো এখন আপনাদের মনে কোশ্চেন আসতে পারে, যারা এই ফোনটাই ব্যবহার করছেন একটু ভয়তে পাইতেছেন যে আমাদের সাথে যদি এরকম হয় তাহলে তো শেষ। কম দামি ফোনে বা আমাদের যে দেশীয় ব্র্যান্ড এইসব বা অন্য অন্য ব্র্যান্ড চাইনিজ ব্র্যান্ড আছে, তারা বিল্ড কোয়ালিটিতে ফোকাস করতে পারে না, কারণ কম দামি ফোনে তারা এই স্পেক বেশি দেয়, বিল্ড কোয়ালিটিতে ফোকাস করতে পারবে না, এটাই স্বাভাবিক। তো ওই সময় কিছু ফ্যাক্টরি থেকে ডিফল্ট প্রোডাক্ট বের হয়, ওই সময় হয় কি কিছু কিছু ফোনে বা একটু সমস্যা হয়, যার জন্য আর কি এরকম ব্লাস্ট ব্লাস্ট হয়। সো যত ফোন দেখবেন ব্লাস্ট হয়, অল্প কয়েকদিন কেনার অল্প কয়েকদিন চালানোর পরই ব্র্যান্ড ব্লাস্ট হয়। নাথিং ফোনটা সম্ভবত বিশ পঁচিশ দিনের মতো ইউজ করছে, এইটা তো জাস্ট সাতাশটা দিন।
তো এখন যারা আপনারা এতটুকু ভিডিওটা দেখলেন, এখন আপনাদের মনে কোয়েশ্চেন আসতে পারে যে
ভাই তাহলে আমাদের যে এখন আমরা ইনফিনিক্সের স্মার্টফোনগুলো ব্যবহার করতেছি এগুলো কীভাবে হেফাজতে রাখবো বা কী কী করলে ধরেন স্মার্টফোন ব্লাস্ট হওয়া থেকে রক্ষা পাওয়া যাইবে, কীভাবে ফোনটা মেনটেন্যান্স করবো, সো চলেন আপনাদের সেই সম্পর্কে কিছু ধারণা দেই।
হাঁটতে হাঁটতে একটু এগুলো চলে এলাম, ফ্রেমটা পাল্টাইতে হইবে আর কি। এক ফ্রেমে বেশিক্ষণ ভিডিও করতে রাফির ভালো লাগে না, আর একটা নতুন ফ্রেম বিশ্রী আবার একটু পর দেখা হইতেছে আপনার লগে।
তো ভাই ফ্রেম পাই গেছি, এই জায়গা বইয়া করলে I think খারাপ হইবে না, রডটার পর যদি বই তাহলে I think ভিডিওটা মোটামুটি চলবো। সো ভিডিও করতে ভিডিও করতে দিলাম দিলাম সো এই জায়গায় একটু বইলাম, দা পোলের উপরে দেখি কেমনি কি হয়। কিছু টপিক আপনাদের সাথে বলি, আমি লিখে রাখছি একটু, নাহলে তাহলেই যাবো না। ব্যাটারি, আর স্মার্টফোনে এখন বর্তমানে দুই তিন ধরনের ব্যাটারি ইউজ করা হয়, লিথিয়াম আয়ন, লিথিয়াম পলিমার, আর একটা হচ্ছে গিয়ে নতুন সিলিকন কার্বন। লিথিয়াম পলিমার যে ব্যাটারিগুলো আছে আপনার বাজেট সেগমেন্টের ফোনগুলোতে ব্যবহার করা হয়, আর পলিমারগুলো যে আপনার আমার এই ফোনটায় বা ফ্ল্যাগশিপ বা মিড রেঞ্জের ফোনগুলো ব্যবহার করা হয়, আর সিলিকন কার্বনেরগুলো একেবারে লেটেস্ট ফোনগুলোতে ব্যবহার করা যাচ্ছে ফ্ল্যাগশিপ। তো লিথিয়াম পলিমার এই ব্যাটারি হইতেছে, এই ব্যাটারিগুলো অনেক আগের, এর জন্য আর কি এগুলোর চান্স একটু বেশি থাকে বাস্ট বাস্ট হওয়ার, চার্জিং ব্যাকআপটা কম থাকে না বা ফাস্ট চার্জিং টেকনোলজি সাপোর্ট থাকে না। ধরেন চৌচল্লিশ পঁয়তাল্লিশ হাজার চার্জার, ওইটা দিয়ে যদি এই এইসব ব্যাটারিতে চার্জ দেন সেক্ষেত্রে তাড়াতাড়ি ব্যাটারি ব্যাটারিটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে, আর এর প্রতিফলনে যাইয়া ধুম। ওভার চার্জিংয়ের ক্ষেত্রেও এই সমস্যাটা হইতে পারে। ফ্ল্যাগশিপ স্মার্টফোনগুলো ঠিক আছে, বাট বাজেট সেগমেন্টের যে ফোনগুলো স্পেশালি এইসব ব্র্যান্ডের, এগুলোতে হয় কি ওভার চার্জিং টেকনোলজিটা সাপোর্ট থাকে না। ধরেন একশো পার্সেন্ট চার্জ দিলেন, একশো পার্সেন্ট চার্জ দেওয়ার পর এইসব ফোনে হয় কি অটোমেটিক্যালি চার্জটা বন্ধ করে নেয়। বাজেট সেগমেন্টের ফোনগুলোতে এগুলো পারে না। আপনি চার্জ দিয়ে রাখছেন, মনে করেন এগুলো সারা রাত চার্জ দিতে আছে, তো ওই টাইমে ব্যাটারিতে যাই একটা প্রেশার পড়ে, বা একটা ফোন ধরেন এক ঘন্টা দেড় ঘন্টা ফুল চার্জ দেবে, আপনি তিন চার ঘন্টা দিয়ে রাখছেন, ব্যাটারিতে গিয়ে প্রেশার পড়বে তখন, আর প্রেশার পড়ার ফলে হবে কি যে কোনো মুহূর্তে বাস্ট হইবে। তো ওইটা আপনি মনে করেন ভাত খাইতে আসেন, মোবাইল দেখতেছেন তখন হইতে পারে, ঘুমাইতে আসেন কানের ধারে ভাই ব্লাস্ট হইতে পারে, পকেটে থাকতে আসেন পকেটে রয়েছে ওই টাইমে ব্লাস্ট হইতে পারে। সো বাজেট সেগমেন্টের ফোনগুলোতে ওভার চার্জিংয়ের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। অ্যান্ড হিটিংয়ের ক্ষেত্রেও এই কাহিনীটা হতে পারে, আর স্পেশালি এখন তো শীতের দিন, কিছুদিন আগে যে গরম ছিল ওই টাইমে কিন্তু অতিরিক্ত গরম হয়। এখন বাংলাদেশের আর্দ্রতার অবস্থা কিন্তু তেমন একটা ভালো না, তো অতিরিক্ত যে কালে গরম টরম হয় ওই কালে যদি ফোন চার্জ দেন অনেক বেশি হিটিং হয়ে যাবে, বা যদি একটু গেমিং করেন ওই টাইমে কিন্তু ফোনটা আরও বেশি হিট হয়ে যাবে। তো হিট জেনারেটরটা তখন ওই সময় কিছু হবে না, বাট তখন দেখবেন যে ফোনগুলো ঠান্ডা হইতেছে, কিন্তু সমস্যাটা হবে গিয়ে ইন ফিউচারে, যেমনটা এরকম হয়েছে। সো ফোনগুলো আপনারা চার্জিংয়ের ক্ষেত্রে ব্যবহার করবেন না, বা বেশি গরম হইলে একটু ঠান্ডার জন্য রেখে দিবেন। এই টাইমে ব্যবহার করা থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। হার্ডওয়্যার ড্যামেজটা একটু বেশি ঝুঁকিপূর্ণ, কারণ স্যামসাং অথবা অ্যাপেল বা ফ্ল্যাগশিপ ফোনগুলো যেগুলো আছে এইগুলো বছরে এক একটা ফ্ল্যাগশিপ স্মার্টফোন রিলিজ করে, তো তাদের ক্ষেত্রে একটা একটা ফোনে পর্যাপ্ত পরিমাণ সময় দিয়ে রিচার্জ করে ফোনগুলো বিল্ড কোয়ালিটি বানাইতে পারে, বা দাম বেশি এই জন্য তারা সব কিছু ঠিকঠাক মতো দিতে পারে। কিন্তু কম দামি ফোনগুলোতে হয় কি আপনাদেরকে স্পেকটা বেশি দিবে, দেখবেন ডিসপ্লে অনেক ভালো, প্রসেসর দিবে ভালো, ক্যামেরা দিবে ভালো, চার্জিং দিবে বেশি বেশি, ব্যাটারি দিবে বেশি বেশি। সমস্যা হইবে গিয়ে এগুলো অ্যাসেম্বল যেখানে করে ওই জায়গায় মনে করেন তারা খরচটা কম করে, বা বিল্ড কোয়ালিটিতে তারা খরচ টরচ কম করে। বিল্ড কোয়ালিটি বলতে আপনার এই যে ব্যাক সাইড সামনে এরকম না, ভিতরের যে কম্পোনেন্টগুলো স্ক্রু লাগায়, যারা এগুলো লাগায় তাদেরকে বেতন টেতন কম দেয়। ওই জায়গায় গিয়ে ফ্যাক্টরির ত্রুটিগুলো হয় এবং তাদের যে রিচার্জ টিম আছে, যেখানে রিচার্জ মিচার্জ করে যে ফোনটা ঠিকঠাক আছে কিনা, এখন ক্রেতাদের হাতে এটা দেওয়া যাবে কিনা, ওই সময় কিছু কিছু ফোনে সমস্যা হয়ে থাকে। তো কোম্পানি চাইলে এই ফোনগুলো বাদ দিয়ে দিতে পারে অথবা সেল করতে পারে, কিন্তু এগুলো সেল করে দেয় কোম্পানিগুলো, কারণ তাদের তো লাভ করতে হবে, তাদের উপর বিজনেস ভাই না। তো ওই সময় যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে হয় দেখবেন কি, ফোনটা আপনি কিনছেন পাঁচ দিন সাত দিন এক মাস দুই মাস পর গিয়ে ওই ফোনগুলো ব্লাস্ট হবে বা অন্য কোনো সমস্যা হবে, এটা মাস্ট। যেমন নাথিং সিএমএফ ফোন ওয়ান ইন্ডিয়াতে ভাই, ওটা নতুনই ছিল, এক মাসের মধ্যে আপনার ব্লাস্ট হয়েছে। যেমন এরপরে হলো এইটা, আরও আরও অনেক ব্লাস্ট হয়েছে এর আগে দুই হাজার ষোলো সতেরো সালের দিকে বাংলাদেশের স্মার্টফোন ব্লাস্ট হয়েছে। তো এবার আপনারা এইগুলো থেকে কীভাবে বাঁচবেন, কি কি করলে আপনারা এই সমস্যা থেকে সমাধান পাবেন, সেই বিষয়ে দুই চারটে কথা বলতে চাই। তো আর একটা অ্যাঙ্গেলে যাই, রাফির আবার বেশি অ্যাঙ্গেল ভালো লাগে না। সো আর কোনো ফ্রেম পাইনি, এর জন্য আপনাদের সাথে আটতে আটতেই কথা বলবো যে কিভাবে বাঁচতে পারেন আর কি এইসব ব্লাস্ট ব্লাস্ট থেকে, এরকম দুর্ঘটনা থেকে। সো এর থেকে বাঁচার এক নম্বর উপায়টা হইতেছে গিয়া চার্জিং। বর্তমানে কিন্তু স্মার্টফোন থেকে চার্জার মার্জার সরাই দিছে, তো নন ব্র্যান্ডের চার্জার কিনেন অনেকে, তো এই জন্য আর কি সমস্যা হয়। কিন্তু ইনফিনিক্সের ফোনগুলো বা বাজার সেগমেন্টের ফোনগুলোতে কিন্তু চার্জার দিয়ে দেয় তাদের ব্র্যান্ডেরই, তো আশা করি তাতে সমস্যা হবে না। বাট চার্জার ব্যবহারের সময় আপনারা দেখবেন যে ফোনের যে চার্জার সাপোর্ট করে, যেমন P D charger, Q C charger, ভোক চার্জার, সুপার ফাস্ট চার্জার, তো এইসব চার্জারগুলো একটু দেখে শুনে কিনবেন, ভালো মানের কেবল ব্যবহার করবেন, আর টাইম টু টাইম চার্জ দেওয়ার চেষ্টা করবেন। ফোনে চার্জ কম থাকলে চার্জ দিবেন না, বা একেবারে ফুল চার্জ হয়ে যাওয়ার পর বেশিক্ষণ চার্জ দিয়ে রাখবেন না। আর আপনাদের স্মার্টফোনগুলো যদি একেবারে বেশি গরম হয়ে যায় তখন চেষ্টা করবেন ঠান্ডা করার জন্য। আমি তো বা এইগুলো ফোন দিয়ে যখন এডিটিং করি তখন তো পুরো গরম হয়ে যায়, আর এটাই আমার all time mobile data on থাকে, পাশাপাশি হটস্পট অন থাকে, তো আমি জাস্ট ফ্রিজের ভিতরে থুই তখন ফোন ঠান্ডা করার লিগা। বাট আপনারা এই কাজটা করবেন না, একটা ফোন গরম হলে তাতে ঠান্ডার জন্য অবশ্যই সময় দিতে হবে। তবে গেমিং করেন বা চার্জিং দেন, যে কোনো সময় যদি হিট জেনারেট করে তখন একটু ঠান্ডা হওয়ার জন্য সময় দিবেন। আর অনেকেই আছেন বাজেট ফোনগুলো সারা রাত চার্জ দিয়ে রাখেন, এই জিনিসটা থেকে একটু বের বের হয়ে আসেন ভাই। ওভার চার্জিং ফোনের জন্য আসলেই অনেকটা খারাপ, তো চেষ্টা করবেন সারা রাত চার্জ না দেওয়ার জন্য, রাতে যতটুকু থাকে ওইটুকু দিয়ে ঘুমাই রাখবেন, সকালে যখন নাস্তা রাস্তা করবেন ওই ফাঁকে একটু চার্জ দিয়ে রাখবেন। আর চেষ্টা করবেন ভাই ব্র্যান্ডের স্মার্টফোন ব্যবহার করার, যতই হোক একটা জীবন ভাই চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না, কম দামি স্মার্টফোন চালাই দাপার দ্বীপ মারার কোনো ই নাই। সো that's it, আপনাদের সাথে আর কি কথা বলবো, মোটামুটি আজকে আউটডোরে ঘুরে ঘুরে আপনাদের সাথে একটু ভিডিও টিডিও করলাম, কারণ অনেকদিন আউটডোরে আসা হয় না। তো আশা করি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।